আসসালামু আলাইকুম। এটা আমাদের সদাগরকান্দির গ্রামের একটি সুন্দর রাস্তা। এই রাস্তাটি দিয়ে বেশ কয়েকবার আসা যাওয়া করেছি, আমার কাছে খুবই ভালো লাগছে, তাই এই রাস্তার একটা ভিডিও নিলাম। গ্রামের রাস্তা হলেও রাস্তাটি খুব সুন্দর এবং দুই পাশে অনেক সবুজ গাছ। সবুজ গাছগুলোতে গ্রামের পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে মানুষগুলো খুব সুন্দর, খুব ভালো মনের। গ্রামের মানুষের মন অনেক ভালো হয়। আমি এখানে 2 দিন ছিলাম, তো সবাই খুব আপ্যায়ন করছে, অনেক ভালো মানুষ, আন্তরিকতা অনেক বেশি।